উদযাপন কমিটির এই যে মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, RamNavami উদযাপন ও বর্ণাঢ্য শোভাযাত্রা। আপনারা যে মিছিল করছেন কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, খুব আনন্দ লাগছে আমাদের।
তাহলে আজকের দিনে কি রাম জন্মগ্রহণ করেছিলেন?
হ্যাঁ,
আজকের দিনটা কি বলুন তো?
আজকে জন্মগ্রহণ করেনি, আজকে বাসন্তী পুজোটা উনি উদ্বোধন করেছিল, মানে যে উনি জন্মগ্রহণ আজকে করেনি, উনি করেছিল।
উনি পায়রাডাঙ্গা উদযাপন কমিটি, RamNavami উদযাপন কমিটির উপলক্ষে আজকে যে RamNavami মিছিল চলছে পায়রাডাঙ্গা অঞ্চল দিয়ে, আমরা সেখানে উপস্থিত হয়ে গেছি। আমি দেখে নিচ্ছি এখানে দু তিনজন উদ্যোক্তা আছে। উদ্যোক্তারা কি বলে? এখানে উদ্যোক্তা আছে, আপনার নাম মানস সূত্রধর, শ্রীকান্ত চৌধুরী ওনার নাম, এনারা সবাই হচ্ছে RamNavami উদযাপন কমিটির একজন সদস্য। আমরা প্রথমে জেনে নেব মানস সূত্রধরের কাছে, আপনারা যে এই যে করেছেন যে RamNavami মিছিল, এ বিষয়ে আপনাদের কিছু মতামত থাকলে বলুন।
মানুষ রাম নিয়ে আবেগ, রাম আমাদের মর্যাদা পুরুষোত্তম, রাম আমাদের ঐতিহ্য, রাম আমাদের স্বাভিমান। এই রামকে নিয়ে মানুষের আবেগ আছে। আমাদের কাছে লোকাল লোক বলছে রাম যাত্রা হোক, রামের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা পুজো হোক। পায়রাডাঙ্গার বুকে একাধিক পুজো হয়েছে। মানুষ দীর্ঘ বাম শাসনে, দীর্ঘ 34 বছর বাম শাসনে মানুষকে নাস্তিক বানিয়ে রেখেছে। যেখানে ধর্ম নেই, যেখানে অধর্মের বাস হয়, সেখানে বিনাশ জরুর হয়। কিন্তু আমরা সনাতনী হিন্দুরা এই মানুষের মধ্যে ধার্মিক ভাব জাগিয়ে মানুষদের ধার্মিক করে তুলবো, আর আমাদের সমাজকে রাম সমাজ।
আমরা আরেকজন দিদির কাছে চলে যাব, উনি নাচছেন। বলুন কেমন লাগছে?
ভালো লাগছে, আমরা হিন্দু এক হতে চাই সবাই।
দিদি বলছেন ভালো লাগছে, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, এই যে RamNavami নিয়ে যে বাধাবন্ধকতা ছিল, রাজ্য সরকার এক ধরনের করতেই দিচ্ছিল না, এ ব্যাপারে আপনি কি বলছেন?
দেখুন, রাজ্য সরকার হিন্দু ঐক্যকে ভয় পেয়েছে। একটা বিশেষ সম্প্রদায়কে তোষণ করতে করতে বুঝতে পেরেছে যে হিন্দুদের বুকের মধ্যে বারুদের স্তূপ জমা হয়েছে। সেই বারুদের বিস্ফোরণ দেখার ভয়ে তিনি বারণ করেছিলেন, কিন্তু তার কোনো বাধা বা কোনো কূটনীতি এখানে সফল হয়নি। সনাতনী হিন্দু আবেগে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে লক্ষাধিক মানুষ রাস্তায় নেমেছে ভগবান শ্রী রামের নামে নিজের অস্তিত্ব রক্ষায়। আজকে তার নিদর্শন আপনারা নিজেও দেখতে পাচ্ছেন।
আজকে 6ই এপ্রিল, আজকে কিন্তু BJP র প্রতিষ্ঠা দিবস। তাহলে মনে হয় অনুষ্ঠানটা মানে BJP র প্রতিষ্ঠা দিবস সঙ্গে RamNavami, তাহলে উৎসবটা খুব জাঁকজমক হয়েছে বলে আমার মনে হচ্ছে।
দেখুন, BJP রাজনৈতিক ক্ষেত্র, এখানে RamNavami উদযাপন সমিতির পক্ষ থেকে সমস্ত হিন্দুরা একত্রিত হয়েছে। ভারতীয় জনতা পার্টি তার মতন করে কার্যক্রম পালন করেছে। নিশ্চিতভাবে আজকে একটা গর্বের দিন। পাশাপাশি আজকে এই মুহূর্তে যে র্যালিটা, সেটা সম্পূর্ণ অরাজনৈতিক। সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনেরা জাতি, ধর্ম, রাজনৈতিক বর্ণের ঊর্ধ্বে উঠে সর্বপ্রথম আমি হিন্দু এই পরিচয় রাস্তায় নেমেছি। কারণ এই পরিচয়টা
তার মানে তৃণমূল, BJP, সিপিএম বলে কিছু না, সমস্ত হিন্দুরা এই মিছিলে অংশগ্রহণ করেছে।
আমার আইডেন্টিটি সবার আগে আমি হিন্দু। আমি পরিষ্কারভাবে বলছি, যদি উল্টো দিকের কমিউনিটি এক তার ধর্মের জন্য এক হতে পারে, তাহলে আমাদের সবাইকে হিন্দু আইডেন্টিটিতে এক হওয়া প্রয়োজন। আজকে সেটাই হয়েছে, দেখা যাচ্ছে পরিষ্কার।
ধন্যবাদ। আপনার নাম?
আমি শ্রীকান্ত চৌধুরী, একজন স্বয়ংসেবক।
ধন্যবাদ আপনার। পায়রাডাঙ্গায় আপনারা দেখতে পাচ্ছেন RamNavami উদযাপন বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে।
দেখুন, আমাদের রাজ্য সরকার পরিচালনা করছে যে দলটি, সেই দলটির নাম তৃণমূল কংগ্রেস, এবং সেই তৃণমূল কংগ্রেস দলটি তাদের নির্লজ্জতার সীমা এতটাই ছাড়িয়ে গেছে যে সাধারণ বাঙালিরা, হিন্দু বাঙালিরা সেটা বুঝে ফেলেছে।
আজকের এই যে RamNavami, এটা তো কোনো পার্টি নয়, যে কোনো হিন্দু, সিপিএম, BJP, তৃণমূল কংগ্রেস সবাই মিলে এখানে অংশগ্রহণ করেছে।
একদম সবাই আসতে পারে, আমরা সবাইকেই আহ্বান করেছিলাম, দলমত বর্ণ নির্বিশেষে সকলে আসুক এবং সকলে এসেছেও। এখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষও আছে, ইভেন এমনও দেখা যাচ্ছে যে মুসলিম বা খ্রিস্টান ভাই বোনেরা তারাও রামনবমীতে অংশগ্রহণ করছে সরাসরি। এটাই আমাদের কাছে বড় পাওনা এবং সনাতনী হিন্দু সমাজের কাছে এই একটা আবার নতুন করে চ্যালেঞ্জ। তার কারণ আমরা আগামী দিনে এই RamNavami উৎসবটাকে একটা নতুন আঙ্গিকে আমরা করার চিন্তা ভাবনা করছি। আমরা সত্যি অনুপ্রাণিত, হিন্দু সমাজ যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের আর কিছু বলার ভাষা নেই, আমরা এতটাই আজকে।
এখানেও দেখতে পাচ্ছি রাম সীতা সেজেছে, রাম সীতা কোলে বসে আছে মনে হয় হনুমান। যাচ্ছে।